এইডস প্রতিরোধ নিয়ে সচেতনতার নাটক পরিবেশিত হল গাজল স্টেট জেনারেল হাসপাতালে। সোমবার পশ্চিমবঙ্গ রাজ্য এইডস প্রতিরোধ নিয়ন্ত্রণ সংস্থার উদ্যোগে এবং মালদা জেলা স্বাস্থ্য দপ্তর ও গাজল স্টেট জেনারেল হাসপাতালের সহযোগিতায় চেতনা নাট্যগোষ্ঠী অভিনয়ের মধ্যে দিয়ে সচেতনতার বার্তা দেন। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন গাজল স্টেট জেনারেল হাসপাতালের super doctor Ranjan Roy, I C T C councillor Rajib Kumar Das, social worker Shyam Chowdhury সহ কলকাতা থেকে আগত নাট্য চেতনা গোষ্ঠীর সদস্যরা। নাটক দেখতে হাসপাতাল চত্বরে ব্যাপক ভিড় উপচে পড়ে। জানা গিয়েছে, এইডস মারাত্মক রোগ, এতে মানুষের জীবনহানি হতে পারে। বেশ কিছু বছর ধরে হাসপাতালের পক্ষ থেকে একাধিক উদ্যোগ গ্রহণ করা হয়। এবার নাটক দিয়ে সচেতন করা হলো। আগামী দিনে মালদা জেলার বিভিন্ন হাসপাতালে এমন উদ্যোগ গ্রহণ করা হবে বলে জানা গিয়েছে। ক্যামেরায় আহমেদ বাপুর সাথে কবিতা কীর্তনিয়ার রিপোর্ট, RLM NEWS।
এটা পশ্চিমবঙ্গ সরকার এবং ভারত সরকার, পশ্চিমবঙ্গ সরকার ভারত সরকার যৌথ উদ্যোগে NACO, National AIDS Control Organisation এবং West Bengal State AIDS Prevention and Control Society, তাদের পক্ষ থেকে আমরা মালদায় এসেছি।
এর হুম।
আমরা গাজলে আজকে প্রথম আমরা শো করলাম।
হুম।
আমরা Natya Chetana zero three and intimate theatre for mass education আমরা করলাম। এদের উদ্দেশ্য হচ্ছে যে এইচআইভি এইডস এইচআইভি এইডস এখন আজকের দিনে তেমন কিছু নয়, যেমন সাধারণ একটা ব্যাধির মতনই, এটা ছোঁয়াচে নয়। তো মানুষের মধ্যে একটা ভ্রান্ত ধারণা হয়ে গেছে যে এইচআইভি এইডস মানে মানে ধরলে হাঁচি কাশিতে মানে একজনের থেকে দুজনের ছড়িয়ে যায়। তো এই যে জনসচেতনতা, এই জনসচেতনতামূলক আমাদের এই বার্তা আমরা নাটকের মাধ্যমেই আমরা তুলে ধরেছি। এবং এইটা আজকে গাজল গাজল ব্লকে হয়েছে, তারপরে এরপর আমরা যাব মুদিপুর হাসপাতাল, তারপরে এরকম আমাদের রয়েছে, আমাদের ওল্ড মালদা রয়েছে, হবিবপুর ব্লক রয়েছে, কালিয়াচক ওয়ান এবং কালিয়াচক, মালদা বিভিন্ন ব্লকে আমরা এটা করবো।
মালদার বিভিন্ন
আমরা এর আগেও করেছি।
এই নাট্যদল কোথা থেকে আসেন আপনারা? এই নাট হুম।
আমরা কোথা থেকে এসেছি? আমরা এসেছি কলকাতা থেকে। কলকাতায় আমরা বিভিন্ন জায়গায় থাকি, হ্যাঁ, কেউ থাকে সুভাষগ্রাম, কেউ থাকে বাঘাযতীন, হ্যাঁ, তো এইরকম আমরা সব। আমার নাম হচ্ছে অরিন্দম সাহা, আমি নাট্য চেতনা জিরো থ্রি মানে প্রায় বলতে পারেন টিম টিম লিডার। আর আমার সঙ্গে রয়েছেন তাপস রয়েছে।
পশ্চিমবঙ্গ রাজ্য এইডস প্রতিরোধ এবং নিয়ন্ত্রণ সংস্থা, পশ্চিমবঙ্গ সরকার এবং আমাদের মালদা জেলা স্বাস্থ্য দপ্তর এবং গাজল স্টেট জেনারেল হাসপাতালের যৌথ সহযোগিতায় আমরা গাজল হাসপাতালের সম্মুখেই অনেক জনসমাগম ছিল, প্রায় দেড়শো মতো আমাদের এই জনসমাগম। এরই মধ্যে আমাদের কলকাতা থেকে আগত নাট্য চেতনা গোষ্ঠী, ওনারা এখানে এইচআইভি এইডস বিষয়ে নাটক মঞ্চস্থ করলেন, সকলেরই মন জয় করেছেন এবং এত সুন্দর একটা সমাজকে সচেতন করছে এত সুন্দর খুব সহজভাবে অভিনয়ের মধ্যে, ভালো লাগলো। তো ধন্যবাদ জানাই আমাদের গাজল স্টেট জেনারেল হাসপাতালের পক্ষ থেকে। এরপরে আমাদের এই কর্মসূচি বিভিন্ন জেলার বিভিন্ন ব্লকে রয়েছে। এরপরে বামনগোলা ব্লক, তারপরে রয়েছে আমাদের হবিবপুর ব্লক, ওল্ড মালদা ব্লক, কালিয়াচকগুলোতে সব পরপর প্রোগ্রামগুলো চলবে। তো আমাদের এই প্রোগ্রাম কর্মসূচি ধীরে ধীরে আশা করি মানুষকে সচেতন করে তুলবে। অনেকেই সচেতন হয়েছেন, তবে আরও সমাজকে সচেতন করার জন্য এই সমস্ত আমরা মাধ্যমগুলো রেডি করেছি।
আপনার নাম পরিচয়?
Rajib Kumar Das, I C T C councillor, Gazole state general হাসপাতাল।